কিনা? বলে হাসাওনি, বলে বলে তুমি কোন দিন তোরে দেখো না? বলে তো এটা আমার জন্মগত। বলে ও তো বিয়াইয়া কইছে নে ভাই যা বুধ ভাইবে বুয়া। এর কারণে আমার বুজুর্গণ খারাপ পাড়ায় না, কিছু এক দুইটা না কইলে তো ওয়াজ মজা লাগে না আপনারা, কারণ যে বাটে ঠান্ডা হয়েছে আজকাল বাতাসে কোন কিয়া করাই বুঝতে পারছেন? হাই দিতা উজান কুবাত খালি বাতাস আর কোনো কারণে না। আবো আজও গেছি না তো এখনো সফটওয়্যার মারিয়া ওয়াজ তো তোরা বাদে খালি বাস স্ট্যান্ড দিছা বাইন নি আমারে কইও আখতা একবার আবার দেরি আছে। আচ্ছা ও দশটা না দিন ও সে তো আবো ওয়াজ হইব। আমার বুজুর্গান হযরত আবু মুসা সালেহ ডঙ্গি রহমাতুল্লাহ আলাইহি ফরমাইল, বাবা আমার কোনো বেড়া নাই, যদি আপনার মেয়ের বিবাহ দিলে আপেলের দাবি ছাড়ো আমি হান্ড্রেড পার্সেন্ট বিবাহ করব, কোনো বেড়া নাই। লম্বা ঘটনা সংক্ষেপে আনিয়ার বিবাহ হইল, বাড়িতে গেলাম, যাওয়ার পরে দেখো তান বিবি যায়, এনর নাম হইল উম্মুল খয়ের বিবি ফাতিমা। তান শ্বশুর আব্বাই কইলা খানাই তো আপনার অন্ধ নাই, মাতিতেও পারেন, বোবা নাই, লেংড়াও নাই, হাঁটিতে পারেন, কোনো ধরনের অসুবিধা নাই। পরে আইয়া শ্বশুরে জানাইলা, ও বাবা আমি বিয়া ফলটা বুঝতে পারলাম না, আপনি কইলে আপনার মেয়ে বোবা, আপনার মেয়ে অন্ধ, আপনার মেয়ে লেংড়া, কোনো জিনিস কৈফত মিলে না। ওই সময় আল্লাহর বান্দারে জানাই, আল্লাহর ওলিরে জানাইলা, ও বাবা আমার মেয়ে অরিজিনাল ভাবে অন্ধ নাই, ও কারণে অন্ধ হইলাম, আমার মেয়ে জীবনে কোনদিন কোন বেগানা মানুষের ভাই চাইছে না, এর কারণে আমি কইছি আমার মেয়ে হইলা অন্ধ, আমার মেয়ে অরিজিনাল বুবা নাই, কারণ আমার মেয়ে জীবনে কোনদিন কোন বেগানা মানুষের লগে কথাবার্তা বলছেন না। আমার মেয়ে লুড়া কইলা, আমার মেয়ে জীবনে কোনোদিন কোনো বেগানা মানুষের সামনে হাঁটিয়া গেছেন না, এর কারণে আমি এরকম হইলাম। ও মা যায়, এনর নাম হইল উম্মুল খয়ের বিবি ফাতিমা, এনর গর্ভতনে আল্লাহ জমিন জানে দিছয়, এনর নাম হইল মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি হযরত সাইয়্যিদুনা শেখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। আমার বুজুর্গণ বড়পীর সাহেব জমিন আগমন করেছেন, সামান্য বড় হইছেন, মা জননী মসজিদের মধ্যে নিয়ে দিয়া হইছেন, ও মসজিদের ইমাম সাহেব, আমার দাদু আব্দুল কাদের আপনার হাওলা আল্লাহর হাওলা করিয়া দিলাম, আমার জাদুরে দিনদারি ইলম শিক্ষা অর্জন করাইলাম। ইমাম সাহেব ফরমায়, ও বাবা আব্দুল কাদের, আর দেরি করিও না, তুমি এখন কও আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহর ওলি ফরমায় বিসমিল্লাহির রহমানির রহিম। আবার ইমাম সাহেব ফরমায় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর ওলি ফরমায় আর রহমানির রহিম। ইমাম সাহেব আপনার অবাক হয়ে যান, কি ব্যাপার? আমি এক ইমাম সাহেব ফরমায়, ও আব্দুল কাদিরের মা, তোমার ছেলে আব্দুল কাদের রে আমার কাছে পড়িবার জন্য পাঠাইলাই না জমিনের মধ্যে ইন্টারভিউর জন্য পাঠাইলাই? পর্দার আড়াল তলে ফরমাইল, কি ব্যাপার? বলে, ও আব্দুল কাদিরের মা, তোমার ছেলেরে আমি এক আয়াতে করিমা কইয়া দে, তোমার ছেলে আরো অ্যাডভান্স অবস্থায় তিলাওয়াত করেন। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা জননী ফরমাইন, ও বাবা আব্দুল কাদের, তুমি পড়াটা কই জমিনে পাইলাই? আল্লাহর ওলি ফরমাইল, মা গো, আমি আরো পড়া জানি। বলে কতক্ষণ জানো? বলে মা গো, আমি আল্লাহর কালাম কোরআন শরীফ আঠারো সিফারা তিলাওয়াত করতাম পারি। কোন সুবহানাল্লাহ। ইমাম সাহেব আপনার অবাক হয়ে যায়, মা জননী অবাক হয়ে যায়। ওই সময় মাই ফরমাইন, ও ইমাম সাহেব, আমি ব্যবহারটা ধরে লইছি, কারণ আমার দাদু আব্দুল কাদের যখন আমার পেটের মধ্যে ছিল, আমি তালমা আঠারো সিফারা কোরআনের হাফিজে আসলাম। আমার দাদু যখন আমার পেটো আইস, আমি মায়ের সকালে নয় সিফারা, বিকালে নয় সিফারা, ডেইলি দিন আল্লাহর কালাম আঠারো সিফারা কোরআন তেলাওয়াত করতাম। আর এই তেলাওয়াতের কারণে আল্লাহ আমার দাদু আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির দিল, আল্লাহ আঠারো সিফারা কোরআন শরীফ দিলাইছেন। বলুন সুবহানাল্লাহ।
সাহেব হল আপনারা পিছনে জায়গা নাই, পিন্ডালর বারে বারে গেছেন কি আপনারা ভিতরে ও বক্সর নিচে জায়গা ফাড়া রয়েছে, আপনারা সামান্য আগে দিয়া বাড়ক কোয়া, আর ও সাইডে আরো জায়গা আছে, দশ পনেরো জন বইতে পারবা, অসুবিধা নাই, আপনারা ও সাইড দিয়া কোয়া।
কোন কোন তিন চারজন বই যাক পাইয়া তোলা তোলা আগে দিয়া কারণ পিছনে অনেক মানুষ জায়গা দেওয়া যান না, অনেক মানুষ আইছেন, আপনার আগে দিয়া কক না হল তোলা তোলাও আর তোলা তোলা শরীফ পড়াইলেন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ ওয়া আলাইহি। এর কারণে আমার বুজুর্গ মা বাবায় জমিন হালাল খাইতে লাগবো, মা বাবায় জমিন হারাম খাইলে খামাইতো না, সন্তান বরবাদ হয়ে যাইব। আমার বুজুর্গ, আমার মা বইন হল, আমার বিনম্র অনুরোধ হইল রে ও মা বইন হল, জমিনের মধ্যে সন্তান যখন আপনার গর্ভের মধ্যে আগমন করিলেই বা এই সময় জমিন দেরি না করিয়া আল্লাহর কালাম কোরআন তিলাওয়াত করবাই, এই জমিনের মধ্যে নামাজ পড়িবাই, তোমার গর্ভতনে যে সন্তান জমিন হইবা এই সন্তানের জমিন নামাজ পড়িবা, আল্লাহর ইবাদত করবা, গুনার কাম কোনো সময় করত নাই। ওলি আল্লাহ যারা আছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, ওলি আল্লাহ যারা, এরা জমিনের মধ্যে মুত্তাকি পরহেজগার ইমানদার অবস্থায় আছে। আমার বুজুর্গণ, এরা জমিনের মধ্যে হক্কানি ওলি আল্লাহ যারা আছে, এরার কোনো ডর নাই, এরার কোনো ভয় নাই। কোন কারণে বলে আল্লাহ জমিন এরারে বালা মানুষ হিসাবে আল্লাহ বানাই দিলাইছে। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। হক্কানি ওলি আল্লাহ যারা হইবা, এরার জমিনের মধ্যে সুসংবাদ, কিয়ামতের ময়দানে তাদের জন্য সুসংবাদ। ও বাইরে জোয়ান, জমিনের মধ্যে আল্লাহর ডর এবং ভয় আমরার ভিতরে রইত। আমার নবী ফরমায়, যে মানুষের জমিন আল্লাহ ডরাইয়া আল্লাহর ডরে এবং ভয়ে বন্দায় জমিন খান্দি ভাই, বন্দার চকুর পানি বাইর হইব, এই চকুর জন্য কিয়ামতের ময়দান আল্লাহ দুজখের আগুন হারাম বানাই দিবা। সুবহানাল্লাহ। আমার নবী ফরমায়, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যে বন্দায় জমিন আল্লাহর ডরে এবং ভয়ে বন্দায় জমিনের মধ্যে খান্দিব, আল্লাহ কিয়ামতের ময়দান এই বন্দার চকুর জন্য দুজখের আগুন আল্লাহ হারাম বানাই দেন। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ ওলি আল্লাহ খারা, ওলি আল্লাহ খারা, আল্লাহর মকবুল আলী শাহ সুফি হযরত মাওলানা আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি টান্ডুর সাহেব এমন এক ওলি আসলা, একবার হজ গেছেন, যাওয়ার পরে দেখা যায় আরবের একজন মানুষের একজন যুবতী মেয়ে জমিন পাগল আর পাগল, জমিন কাপড় পরিধান করেন না, মা বাবা জমিন চিন্তার মধ্যে ভরে রয়েছে, আমার উপযুক্ত মেয়ে জমিন সদা সর্বদা উলঙ্গ অবস্থায় থাকে। খবর পাইছেন টান্টুর সাহেব হজ, টান্টুর সাহেব গাড়ি দিয়া নিতা সাহেব হয়েছেন, না রে বাবা, তোমার মেয়ে জমিন পাগল নাই, তোমার মেয়ে বালা। আল্লাহর বান্দা কান্টুর সামনে অনুরোধ করিয়া কইলা, ও সাহেব, আমি বড় মুসিবতের মাঝে সমস্যার মাঝে আছি, আমার উপযুক্ত মেয়ে জমিন উলঙ্গ থাকে, দুনিয়ার জমিন কাপড় পরিধান করে না, কোনো মানুষ তারও যাওয়া যায় না, দয়া করে আপনি আমার ঘরখানো সামাইল নাও। আল্লাহর ওলি আল্লাহর বান্দার ঘরে গেছো, যাইতে যাইতে দেখা যায় বাড়ি যাওয়ার আগে আল্লাহর বান্দার যুবতী যে মেয়ে সর্বদা উলঙ্গ রইতা, নতুন কাপড় পরিধান করিয়া বাইর হইছেন। সুবহানাল্লাহ। এরার নাম হইল ওলি আল্লাহ। ওলি আল্লাহ হলে যে বাইসাইন আল্লাহ রাব্বুল আলামিন বাইসাইন। এর কারণে আমার বুজুর্গান আল্লাহর মকবুল ওলি নাম হইল জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি। একদিন এক মানুষে দেখলো নদী পার হইতো কোনো খাওয়া নাই, নৌকা নাই। আল্লাহর মকবুল ওলি হযরতে জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি মুসল্লা বিছাইয়া নদী পার হইতা, ইলা ক্ষমতা আল্লাহর যাতে দান করছেন। সুবহানাল্লাহ। হযরতে জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি মুসল্লার উপরে পানির উপরে দাঁড়াই রইছে। দূর তলে একজন মানুষে দেখছে, মনে করছে নৌকা, ডাক দিল নৌকার মাঝি, আমি অনুরোধ করি আর সামান্য সময় অপেক্ষা করো, আমি তোমার লগে সেই পারের মধ্যে যাইতাম। হযরতে জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি দাঁড়াই রইছে। আল্লাহর বান্দা যখন নিকটে আইলা, আবার পরে আল্লাহর বান্দায় দেখো এই তো দুনিয়ার সাধারণ কোনো মানুষ নাই রে, আল্লাহর মকবুল ওলি জুনাইদ বাগদাদি। আল্লাহর বান্দায় জানাইল, হুজুর আমার ভুল হইছে, আমি আপনারে পরিচয় পাইছি না। আল্লাহর ওলি ফরমাইল, বাবা রে তোমার কি সমস্যা হইলাও? বলে, ও আল্লাহর ওলি, আমি নদী অতিক্রম করতাম, কোনো নৌকা পাইয়ার না। আল্লাহর ওলি ফরমাইল, আমার লগে যাইবাই? বলে হ্যাঁ। বলে শর্ত আছে, যদি আমার লগে মুসল্লার মধ্যে হইয়া নদী যদি অতিক্রম করতে চাও, আমার শর্ত হইল তুমি জমিন কইবাই হে জুনাইদ, হে জুনাইদ, হে জুনাইদ, কইতে পারবাই? বলে হ্যাঁ কইমু। আল্লাহর মকবুল ওলি হযরতে জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর বান্দার হাতের মধ্যে ধরো, টান মারিয়া মুসল্লার উপরে আনো। আর বান্দায় কয়, হে জুনাইদ, হে জুনাইদ, হে জুনাইদ, রওনা দিলাইছ। নদীর মাঝখানো সাগরের মধ্যখানো যাওয়ার পরে আল্লাহর বান্দার মন আইল রে, আমার যে আল্লাহ জমিন বানাইলা, ই আল্লাহর নাম আমি আর লইয়ার না, আমি তো মনে শিরকি করিলে ইয়ার, আমি আল্লাহর নাম তো ইয়া খালি জুনাইদ জুনাইদ হইয়া আমি নদী পার হয়ে যাই আর ভুল করিলে ইয়ার। আল্লাহর বন্দা কইছে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ কইছে, হওয়ার লগে লগে বোঝা যায় মুসল্লা পানির তলে দিয়ে ডুবার আরম্ভ হইয়াছে। হযরতে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বুঝবাইছে, টান মারিয়া ধরিয়া কইলা রে ও বেটা, কত সময় নৌকা আগে দি গেল রে, এখন থেকে তুমি বুড়ি যারে ব্যাপার কিতা। ও সময় হইল ও আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি, আমার মনে হইল যে আল্লাহ জমিন আমারে বানাইলা আপনারে বানাইলা, ই আল্লাহর নাম তৈয়া খালি আপনার নাম জুনাইদ জুনাইদ হয়ে হরই যাইয়ার। আল্লাহর ওলিয়া ফরমাইল না ফরমান, ও বেটা শুনিয়া যা রে, তুই আবার জুনাইদ রে বালা করে পরিচয় পাইলে না, আল্লাহ কিলা তুই জমিন পরিচয় পাইবে। এর কারণে আমার বুজুর্গান বালা মানুষের লগে জমিনের মধ্যে চলাফেরা করিয়া যাও, আল্লাহ তোমার জীবন তোমার জন্য উজালা বানাই।